আসসালামু আলাইকুম। Financial management B B A third year এবং ফোর্থ ইয়ারের চ্যাপ্টার working capital management থেকে আজকে এক নম্বর ক্লাস। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক পার্ট সিতে থাকে দশ মার্কসের হয়ে এবং পার্ট বিতে কিছু অঙ্ক থাকে। আমরা ধারাবাহিক ক্লাসগুলোর মাধ্যমে সহজে আয়ত্ত করতে পারবো ইনশাআল্লাহ। যেভাবে শিক্ষার্থীদের সহজে বোঝানো যায় ওইভাবেই আজকের ক্লাসে বেসিক বিষয়গুলো হাতে কলমে বোঝাতে চাই। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটা দেখো। পার্ট সিতে যে অঙ্কটা আসছে বললাম দশ মার্কসের হয়ে, আমাদের বাইর করতে হবে নেট ওয়ার্কিং ক্যাপিটাল, অর্থাৎ নিট কার্যকরী মূলধন। কার্যকরী মূলধন কি? ব্যবসায়ের যে চলতি সম্পদ আছে, কারেন্ট অ্যাসেটস এবং কারেন্ট লাইবিলিটিস, ওই কারেন্ট অ্যাসেটস থেকে কারেন্ট লাইবিলিটিস সমূহ মাইনাস করে দিলে নেট ওয়ার্কিং ক্যাপিটাল পাওয়া যায়। উদাহরণস্বরূপ তোমার ব্যবসায়ের মধ্যে কারেন্ট অ্যাসেটস আছে, ধরে নিলাম দুই লক্ষ টাকা। তো এখানে তোমার ব্যবসার মধ্যে এখন পর্যন্ত দায় বাকি আছে ধরে নিলাম পঞ্চাশ হাজার টাকা। তো এখানে কার্যকরী মূলধনটা কত? যখন কারেন্ট অ্যাসেটস থেকে কারেন্ট লাইবিলিটিস মাইনাস করে দিবেন তখন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা হলো কার্যকরী মূলধন। ওকে, প্রত্যেকটা বিষয় একেবারে বেসিক সহ আলোচনা করে বুঝতে হবে। এই ক্লাসে একটু সময় দিবেন, পরবর্তী ক্লাসগুলো সহজ হবে। তাহলে ব্যবসায়ের মধ্যে কারেন্ট অ্যাসেটস কী কী থাকতে পারে? ফার্স্ট ইয়ারে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং বইয়ের অঙ্কের সমাধান যদি ভালোভাবে করে থাকো, কারেন্ট অ্যাসেটস বা চলতি সম্পদ সমূহ তোমার জানার কথা। এখানে সাধারণত অঙ্কের মধ্যে যতটা থাকে ততটা আমি নিয়ে এসেছি। যেমন নাম্বার ওয়ান এখানে ক্যাশ, তারপরে inventory, debtor, cash of bank, cash মানে তো নগদ, ইনভেন্টরি মজুত পণ্য, ডেপ্টর দেনাদার, ক্যাশ অফ ব্যাংক ব্যাংকে জমা, এই প্রত্যেকটাই তো কারেন্ট অ্যাসেটস। এখন ইনভেন্টরি যেটা, এইটা আবার তিন ধরনের, যেমন একটা র মেটেরিয়াল, আরেকটা ওয়ার্ক ইন প্রসেস, আরেকটা ফিনিশ গুডস। এই raw material, work in process, finish goods. Raw material মানে যেটা কাঁচামাল হিসাবে আছে, ওয়ার্ক ইন প্রসেস অর্থাৎ যেই মজুত পণ্যটা প্রক্রিয়াজাতকরণ অবস্থায় আছে, ফিনিশ গুডস যে মজুত পণ্য তৈরি হয়ে গেছে। আসলে তিনটাই সম্পদ। এবং এই অঙ্কের মধ্যে তোমাদের কাঁচামাল যেটা র মেটেরিয়াল, এটাও সম্পদ হিসাবে আনতে হবে, ওয়ার্ক ইন প্রসেস সম্পদ হিসাবে আনতে হবে, ফিনিশ গুডস এটাও সম্পদ হিসাবে আনতে হবে।
এখন আসো কারেন্ট লাইবিলিটিস। লেখা হয়েছে এখানে ডিরেক্ট লেবার, একটা হলো ডিরেক্ট লেবার, ওভারহেড মানে উপরি খরচ, আউটস্ট্যান্ডিং এক্সপেন্স, ব্যাংক ওভারড্রাফট। অনেকে বলতে পারো যে আমরা তো এত বছর কারেন্ট লাইবিলিটিস সম্পর্কে ভালোভাবেই জেনে আসলাম, ডিরেক্ট লেবার প্রত্যক্ষ খরচ, ওভারহেড উপরি ব্যয়, তারপর আউটস্ট্যান্ডিং এক্সপেন্স বকেয়া খরচ, এটা না হয় দায় হতে পারে বুঝতে পারলাম, ব্যাংক ওভারড্রাফট ব্যাংক জমাতিরিক্ত এটাও দায় হবে বুঝতে পারলাম, কিন্তু ডিরেক্ট লেবার ওভারহেড এটা কেন জানি মনে হচ্ছে ব্যয় হবে। আসলে এগুলা ব্যয় হবে, অঙ্কটার মধ্যে যখন এটা উল্লেখ থাকবে সম্পদ থেকে এগুলার ব্যয়টা মাইনাস করে দেখাতে হবে। তো মাইনাস করে দেখাতে গেলে কারেন্ট লাইবিলিটিসের মধ্যে এটা অন্তর্ভুক্ত করতে হবে, current assets minus current liabilities. তো যদিও আমি অঙ্কের মধ্যে কারেন্ট লাইবিলিটিস লিখব, আমি কিন্তু direct labour, overhead, outstanding expense, bank overdraft ইত্যাদি যত হিসাব আছে আমি কারেন্ট লাইবিলিটিস থেকে কারেন্ট লাইবিলিটিস হিসাবে এটা মাইনাস করে দিব। আমি বোঝাতে পেরেছি? এখন আসো ওই পার্টস সি এর যে ম্যাথটা আসে ওইটাই আমার টার্গেট, ওইটা যাতে পরীক্ষায় তোমরা কমন পাও, এই অধ্যায়ের অঙ্কের সমাধান যাতে দিতে পারো, এটা একটু বোঝার চেষ্টা করো। এই জায়গায় ডিটেলস টাকা টাকা এরকম একটা চক, এখানে ডিটেলসের জায়গায় পার্টিকুলার্স যা যা ইচ্ছা দিতে পারো, অসুবিধা নেই। এখন কারেন্ট অ্যাসেটসের মধ্যে আমাদের এখানে যেমন আছে ক্যাশ, কারেন্ট অ্যাসেটস, এটা তো ক্যাশ অবশ্যই কারেন্ট অ্যাসেটস হিসেবে বসবে। Work in process, finish goods, এই ফিনিশ গুডস কিন্তু সম্পদ ইনভেন্টরির একটা অংশ, তাই তো। ডেপ্টর, প্রিপেড এক্সপেন্স, যত ধরনের কারেন্ট অ্যাসেটস থাকবে, এর বাহিরেও থাকতে পারে। আমি নর্মালি একটা নমুনা এখানে তোমাকে দেখাচ্ছি, যোগ করলে তুমি এই জায়গায় টোটাল কারেন্ট অ্যাসেটস পেয়ে যাচ্ছ। তারপর যখন কারেন্ট লাইবিলিটিসগুলো লিখবে, সান্ড্রি ক্রেডিটর্স ও লেবার একটু আগে যেটা বললাম ওভারহেড, এর বাহিরে যদি আর কোনো দায় থাকে ওইটাই তুমি এখানে লিখবে। তারপর নিয়ম হলো টাকাটা তো এখানে যোগ করে নিয়ে এসো, উপরের যে টাকা এই টাকা থেকে এই কারেন্ট লাইবিলিটিসের টাকাটা মাইনাস করে দিলে এখানে তুমি নেট ওয়ার্কিং ক্যাপিটাল পেয়ে যাবে। এই হচ্ছে অঙ্কের নিয়ম। অবশ্যই এটা পিডিএফ আকারে আমার লেকচার শিটে দেওয়া থাকবে, পরবর্তী ক্লাসে আমি এটা একটু চিহ্নিত করেই বোঝাবো, অসুবিধা নেই।
আমি আগে থেকে এখানে কিছু বিষয় লিখে রেখেছিলাম সহজে বোঝার জন্য। এখন যেটা আলোচনা করব তোমরা এখন হয়তো বুঝবে না, কিন্তু আমি যখন ক্লাসের মধ্যে অঙ্কের মধ্যে প্রয়োগ করে দেখাবো ঠিক তখনই বুঝবে কি সেটা। একটা কথা মনে রেখো যে র মেটেরিয়াল যখন আমি লিখব per unit cost, per unit cost, আরেকটা তথ্য এখানে দেওয়ার আছে, এটা হলো এইখানে যত সম্পদ যত সম্পদ আমি লিখেছি এবং যত দায় লিখেছে প্রত্যেকটা টাকা বসাতে হবে এই সূত্রটার উপর ভিত্তি করে। A P U annual production unit by actual production unit, P U C per unit cost, credit period, annual production unit per unit cost, credit period. নিচে ভাগ করা হতে পারে, হয়তোবা দিন দিয়ে ভাগ করব, নয়তোবা মাস দিয়ে, নয়তোবা সপ্তাহ দিয়ে। দিন দিয়ে যদি ভাগ করি এখানে কত আসবে? আমরা যদি দিন দিয়ে ভাগ করি এখানে আসবে তিনশো ষাট, মাস দিয়ে যদি ভাগ করি টুয়েলভ, আর উইক দিয়ে যদি ভাগ করি বায়ান্ন, বায়ান্ন সপ্তাহ এক বছর। শুধু এই কথাটা এখন জেনে রাখো, আমি পরে প্রয়োগ করে দেখাবো। এই প্রত্যেকটা যা বললাম প্রত্যেকটা সম্পদে এবং লাইবিলিটিজে এই সূত্রের উপর ভিত্তি করে আমরা মান বাহির করে টাকাটা কিন্তু এখানে নিয়ে আসবো। এটা অঙ্কের মধ্যে প্রয়োগ করে আমি দেখাবো। এখন এই যে পার ইউনিট কস্টটা আমি নিয়ে আসবো অঙ্কের মধ্যে কোনটা কিসের টাকা বসবে? র মেটেরিয়ালে, র মেটেরিয়ালে যে টাকাটা থাকবে ওইটাই যাবে। উদাহরণস্বরূপ আমি এখানে তোমাকে এটাই বলতে পারি, যেমন ধরো তোমার অঙ্কের মধ্যে এরকম বলা আসছে পার ইউনিট কস্ট বলে এরকম বলা হলো যে মেটেরিয়াল আছে পার ইউনিট কস্ট দশ টাকা এরকম বলা হলো, লেবার আছে আট টাকা, ওভারহেড আছে ধরে নিলাম এটা একটু কম দিয়ে দিই তিন টাকা। ওকে, এখন র মেটেরিয়াল যখন তুমি লিখবে সেখানে র মেটেরিয়াল যখন লিখবে র মেটেরিয়ালের টাকাটাই কিন্তু পার ইউনিট কস্ট, অর্থাৎ এই পুরো দশ টাকাই তোমাকে দিতে হবে। যখন ওয়ার্কিং প্রসেসটা লিখবে তখন র মেটেরিয়ালের এটা হান্ড্রেড পার্সেন্ট যাবে, এটার মানে হলো যে দশ টাকা আছে ওই দশ টাকাই যাবে।
তারপর লেবরে যখন তুমি যাবে, লেবরে ফিফটি পার্সেন্ট এখানে যেহেতু আছে, তো লেবরের আট টাকার ফিফটি পার্সেন্ট কত? চার। ওভারহেড আমি ধরে নিলাম এখানে চার টাকা। তারপর ওভারহেডের ফিফটি পার্সেন্ট চার টাকা এর, এই যে ওভারহেড চার টাকা, এটা অর্ধেক ধরে নিলাম দুই টাকা। দশ আর চার চোদ্দো, চোদ্দো আর ছয় ষোলো। এই ষোলো টাকাই তোমাকে লিখতে হবে যখন ওয়ার্কিং প্রসেসে তুমি পার ইউনিট কস্টটা বসাবে। আর এই মানগুলো তোমার অঙ্কের মধ্যে সরাসরি দেওয়া থাকতে পারে, সরাসরি যদি দেওয়া না থাকে ভিন্ন উপায়ে থাকলে তখন ভিন্ন উপায় অবলম্বন করা যাবে, এটা অঙ্কের মধ্যে বুঝবো। ওয়ার্কিং প্রসেসের ক্ষেত্রে এই নিয়মটা, যখনই ফিনিশ গুডস আমরা লিখব, raw material hundred, labour hundred, overhead hundred, মনে রাখতে হবে ফিনিশ গুডস আর ডেপ্টর ওভারহেডের ক্ষেত্রে এই তিনটারই হান্ড্রেড পার্সেন্ট টাকাই আসবে। তিনটারই হান্ড্রেড পার্সেন্ট মানে র মেটেরিয়াল দশ টাকা আসছে, পুরো দশ টাকাই বসবে। লেবারের আট টাকা আছে, আট টাকাই বসবে। ওভারহেড চার টাকা আছে, দশ আর আট আঠারো আর চার বাইশ টাকা, পুরো বাইশ টাকাই কিন্তু আমাদের ডেপ্টরের ক্ষেত্রে বসাতে হবে। যখনই আমি ক্রেডিটর লিখব তখন র মেটেরিয়ালের যা দশ টাকা আছে, অর্থাৎ ক্রেডিটর লেখার সময় দশ টাকাই আমাকে লিখতে হবে, কারণ যখন ক্রেডিটর আমি লিখব নিয়ম হলো র মেটেরিয়ালের পার ইউনিট কস্ট আমাকে আনতে হবে। ওয়াইজেস যখন আমি লিখব তখন লেবারের যে আট টাকা আছে ওই আট টাকাই বসাতে হবে। যখন আমি ওভারহেড লিখব তখন ওভারহেডের যে চার টাকা আছে ওই চার টাকাই বসাতে হবে। এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ আসলে তোমাদের জন্য। এটা গেল আমার দশ মার্কসের জন্য আলোচনা। এর বাহিরে পার্ট বি এর জন্য এই অধ্যায়ের কিছু সূত্র আমি আগে থেকেই লিখে রেখেছি, যেমন এআই দ্বারা average age of inventory, A C P average collection period, A P P average payment period. আমি না হয় এগুলো নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব। যে দশ মার্কসের অঙ্ক আছে ওইটা নিয়েই আগে আলোচনা করি। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্কের সমাধান হয়ে যাক। তার আগে আরেকটা কথা, এটা তো আমাদের শেষের অধ্যায়, এর আগের অধ্যায়গুলোর ক্লাস তোমাদের এভাবেই খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। যারা আমার ক্লাস করে উপকৃত হচ্ছ, যাদের কাছে মনে হচ্ছে যে আমার ক্লাসগুলো করে কম সময়ের মধ্যে ভালো একটা প্রস্তুতি হয়ে যাচ্ছে এবং নামমাত্র কোর্স ফি দিয়ে, তো তোমরা তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করতে পারো, তারাও যাতে কোর্সে যুক্ত হয়ে আমার এই ক্লাসগুলো দেখতে পারে। Brishti Limited company provides the following particulars to determine the required amount of working capital. Brishti Limited company নিচে তথ্য এখানে দিয়েছে নির্ণয় করার জন্য working capital.
Required amount of working capital, যেখানে element of cost amount per unit টাকা, র মেটেরিয়াল আছে আট টাকা, ডিরেক্ট লেবার আছে তিন টাকা, ওভারহেড আছে ছয় টাকা, টোটাল কস্ট সতেরো টাকা, তার সাথে প্রফিট যোগ করেছে তিন টাকা, তখন সেলিং প্রাইস বিশ টাকা। এখন এখানে যে উপাদানগুলো মূলত দেওয়া আছে আসলে এটা কারখানার হিসাব। যদি আমি তোমাকে এখন প্রশ্ন করি যে বলতো যে কোনো একটা প্রোডাক্ট তৈরি করতে চাই বা যে কোনো পণ্য কোথায় তৈরি করা হয়? কারখানাতে। আচ্ছা, কারখানাতে প্রোডাক্ট তৈরি করার জন্য কি কি প্রয়োজন? এক নম্বরে তুমি বলবে কাঁচামালের প্রয়োজন আছে, কাঁচামালের ইংরেজি হলো র মেটেরিয়াল। বলবে তুমি শ্রমিকের প্রয়োজন আছে, শ্রমিকের ইংরেজি ডিরেক্ট লেবার। বলবে তুমি আরও ওভারহেডের প্রয়োজন আছে, ওভারহেড কি? কারখানা উপরিব্যয়। যেমন ধরো তুমি যে কারখানায় পণ্যটা তৈরি করবে, বিভিন্ন কাজ করবে, বিদ্যুৎ খরচের প্রয়োজন আছে, বিভিন্ন জ্বালানি খরচের প্রয়োজন আছে, কারখানায় যন্ত্রপাতি ব্যবহার করবেন, এগুলোর অপচয়ের একটা ব্যয় আছে, এছাড়াও আরও বিভিন্ন ব্যয় আছে, এগুলো হলো ওভারহেড। এই তিনটারই মূলত এখানে তথ্যগুলো দেওয়া আছে। তখন এটা হলো তোমার টোটাল ব্যয়, ম্যানুফ্যাকচারিং টোটাল ব্যয়। এখন এই সতেরো টাকা টোটাল ব্যয় তুমি আরও তিন টাকা প্রফিট যোগ করে তারপর বিশ টাকায় তুমি বিক্রি করবে, এটাকে বলা হয় সেলিং প্রাইস। এডিশনাল ইনফরমেশনে raw material in stock on average one month, এটা ইম্পর্টেন্ট যে কাঁচামাল এক মাস, material are process on average half month মানে পনেরো দিন, finish goods in stock on average one month মানে ফিনিশ গুডস এক মাস। অর্থাৎ ক্রেডিট পিরিয়ড যে সূত্রটা আমি তোমাকে দেখালাম, তখন এই মাসের সংখ্যাগুলোই তোমাকে নিতে হবে। Credit allowed by supplier is one month, মানে এটা ক্রেডিট অ্যালাউড মানে সাপ্লায়ার মানে পাওনাদারের এক মাস, credit allowed to debtor is two month, দেনাদারের দুই মাস। Lag in payment of wages half week, wages মানে এটা লেবারের জন্য, ওয়েজেসের বাংলা অর্থ মজুরি, লেবার মানে মজুরি। Lag in payment of overhead is one month, overhead হচ্ছে এক মাস উপরি খরচ। One by fourth of the output is sold against cash, যে চার ভাগের এক অংশ নগদে, one by fourth of the output is sold against cash, against cash মানে নগদে বিক্রি করা হয় চার ভাগের এই চার ভাগের এক অংশ, আর বাকিতে বিক্রি করা হয় পরবর্তী চার ভাগের তিন অংশ। যদি হান্ড্রেড পার্সেন্টে যাই তাহলে বুঝতে পারবো যে নগদে বিক্রি করা হয় পঁচিশ পার্সেন্ট আর পরবর্তী সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাকিতে দেনাদারের সৃষ্টি হবে। ক্যাশ ইন, এটা কিন্তু ডেপ্টরের ক্ষেত্রে কাজে আসবে। Cash in hand and at bank is expected to be দু হাজার পাঁচশো, মানে হাতে মজুদ আছে দু হাজার পাঁচশো টাকা। লেভেল অফ অ্যাক্টিভিটি এক লক্ষ চার হাজার ইউনিট প্রোডাকশন পার এনাম, আর প্রতি বছরে উৎপাদন করা হয় এক লক্ষ চার হাজার ইউনিট। এটা অ্যানুয়াল প্রোডাকশন ইউনিট, আমাদের যে সূত্রটা ছিল অ্যানুয়াল প্রোডাকশন ইউনিট এক লক্ষ চার হাজার, ওইটাই আমি নিব। You may assume that production is carried on evenly throughout the year and wages and overhead accrued similarly. এখানে যে একটা কথা বলা হয়েছে এটা হলো you may assume that, মনে রাখতে হবে production is carried on evenly throughout, উৎপাদন বছর জুড়ে সমানভাবে হয় the year, and wages and overhead accrued accrue similarly, মজুরি এবং উপরি খরচ সমানভাবে জমা হয় বা আদায় হয়। তারপর এখন অঙ্কের সমাধান করার জন্য ক্লাস একেবারে ফুল স্ক্রিন করে দেখে নাও, বুঝিয়ে দিচ্ছি। আমি প্রশ্নটা এই জায়গায় রাখলাম, ক্লাস যদি ফুল স্ক্রিন করো তখন এই জায়গায় বোঝার কথা। পার্টিকুলার্স, টাকা, কারেন্ট অ্যাসেটস নিতে হবে। তো কারেন্ট অ্যাসেটসের মধ্যে আমরা যে তালিকাটা এর আগে দেখেছিলাম এখান থেকে র মেটেরিয়াল যাবে, তারপর অঙ্কের মধ্যে ওয়ার্কিং প্রসেস আছে, এই যে ম্যাটেরিয়াল প্রসেস আছে, তারপর ফিনিশ গুডস আছে, এটাই কিন্তু সম্পদ, এগুলো আমরা নিয়ে আসবো। অঙ্কের মধ্যে ডেপ্টর আছে, এই যে ডেপ্টর, অঙ্কের মধ্যে ক্যাশ ইন হ্যান্ড আছে দু হাজার পাঁচশো, এই যেগুলো আমরা নিয়ে আসবো। এখন র মেটেরিয়াল আনার জন্য আমি পুনরায় তোমাদেরকে একটু দেখিয়ে দিই, বুঝতে সহজ হবে। সম্পদের মধ্যে আমাকে এগুলোই আনতে হবে, যদি থাকে উল্লেখ থাকে, দায়ের মধ্যে এগুলোই আনতে হবে। Annual production unit per unit cost, credit period, এই তিনটা গুণ হবে। আর যদি দিনে থাকে দিন দ্বারা তিনশো ষাট, মাসে থাকলে বারো দ্বারা, আর সপ্তাহে থাকলে বায়ান্ন দ্বারা ভাগ করতে হবে। এখন একটু লক্ষ্য করো, অঙ্কটা মাসে ছিল, তারপর এখানে উইক আছে, উইক যদি উল্লেখ থাকে তখন বায়ান্ন দ্বারাই ভাগ করতে হবে। র মেটেরিয়াল আমি যখন নিয়ে আসবো, র মেটেরিয়াল নিচে কিন্তু বায়ান্ন, বায়ান্ন দ্বারা প্রত্যেকটাই ভাগ। ওকে, অ্যানুয়াল প্রোডাকশন ইউনিট এক লক্ষ চার হাজার আছে না, ওকে, এটা নিয়ে আসো। এখন র মেটেরিয়ালে কিন্তু র মেটেরিয়ালের টাকাটাই বসে। তো যদি বলো এটা কিসের উপর ভিত্তি করে নিলেন, একটু আগে আমি লিখে নিয়েছি এখানে, এখন এটা তোমাদের কাছে আসবে। র মেটেরিয়ালের র মেটেরিয়ালের টাকা, ওয়ার্কিং প্রসেস নিলে এই তিনটা, একটার হান্ড্রেড পার্সেন্ট, একটার ফিফটি পার্সেন্ট আর একটার ফিফটি পার্সেন্ট। ফিনিশ গুডস আর ডেপ্টর নিলে তিনটারই হান্ড্রেড পার্সেন্ট টাকা। যখন পাওনাদার লিখবো তখন র মেটেরিয়ালের টাকা, যখন ওয়েজেস লিখবো লিভারের টাকা, লেবারের টাকা, ওভারহেড লিখলে ওভারহেডের টাকা।
অ্যানুয়াল প্রোডাকশন ইউনিট আর এটার আট টাকার যেটা আছে র মেটেরিয়ালের র মেটেরিয়ালের টাকা, আর ক্রেডিট পিরিয়ড এক মাসকে যদি আমরা এক মাস বলেছে না, এই যে র মেটেরিয়াল এক মাসকে যদি সপ্তাহে আমরা ভাগ করি সাত দ্বারা চার পাবো, তখন এই জন্য এখানে চার হয়েছে। উপরের মানগুলো গুণ করে বায়ান্ন দ্বারা ভাগ করলে that's answer. এটা নেওয়া হলো। ওয়ার্কিং প্রসেস আছে হাফ মান্থ, ওকে। তো ওয়ার্কিং প্রসেস দেখো অ্যানুয়াল প্রোডাকশন ইউনিট, এখন ওয়ার্কিং প্রসেস লেখার সময় কী ছিল নিয়মটা, র মেটেরিয়াল হান্ড্রেড পার্সেন্ট মানে আট টাকা পেলাম, ডিরেক্ট লেবার এটা তিন টাকা, এর ফিফটি পার্সেন্ট নিতে হবে, তো এক টাকা পঞ্চাশ পয়সা, ওভারহেড ছয় টাকার অর্ধেক তিন টাকা, তিন আর এক চার, চার টাকা পঞ্চাশ পয়সা আর আট টাকা বারো টাকা পঞ্চাশ পয়সা হয়। আর ওয়ার্কিং প্রসেসে হাফ মান্থ বলেছে পনেরো দিন, সাত দ্বারা ভাগ করলে দুই আসবে, উপরে মানগুলো গুণ করে নিচেরটা দ্বারা ভাগ করলে পঞ্চাশ হাজার। এখন ফিনিশ গুডস, এটাও সম্পদ ওয়ান মান্থ আছে। ফিনিশ গুডসে আনার নিয়ম হলো যে তিনটে আছে তিনটাই যোগ হবে, আট তিন এগারো আর ছয় সতেরো, তো এক লক্ষ চার হাজার তো আর প্রত্যেকটায় বায়ান্ন, প্রত্যেকটায় সতেরো, আর তিনটাই হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসতে হবে। আর ফিনিশ কোর্স এক মাস, তার তার মানে চার সপ্তাহ, উপরের মানগুলো গুণ করে বায়ান্ন দ্বারা ভাগ করলে এটা উত্তর। ডেপ্টর আছে, ডেপ্টর টু মান্থ। তারপর ডেপ্টর সম্পর্কে এখানে বলা আছে নগদে বিক্রি করা হয়, কোথায় যেন ছিল এক চার ভাগের এক অংশ নগদে বিক্রি করা হয়, তাহলে বাকিটা কি হবে? বাকিটা নিশ্চয়ই বাকিতে, তখন ডেপ্টর কি আসবে? এক লক্ষ চার হাজার ঠিক থাকবে, ডেপ্টরের সতেরো টাকাই আসবে, মানে তিনটারই যোগফল। এবং ক্রেডিট পিরিয়ড আছে এখানে দুই মাস, দুই মাস মানে সপ্তাহ দ্বারা ভাগ করলে আট, নিচে বায়ান্ন, তো এই টাকার সেভেন্টি ফাইভ পার্সেন্ট দাঁড়ে দুই লক্ষ চার হাজার হবে। ক্যাশ ইন হ্যান্ড যে টাকাটা পঁচিশ পঁচিশশো, ক্যাশ ইন হ্যান্ড ব্যাংক কী ছিল এটা? Cash in hand and bank দুইটা ছিল, ওকে, দু হাজার পাঁচশো। আর তো কোনো সম্পদ হবে না, তো যোগ করে নিলে টোটাল কারেন্ট অ্যাসেট চার লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো। লাইবিলিটিসের মধ্যে এখানে আছে ক্রেডিটর্স, ক্রেডিটর্সের র মেটেরিয়ালের টাকা নিশ্চয়ই মনে আছে, আট টাকায় নিতে হবে, এক লক্ষ চার হাজার বায়ান্ন লেখার পরে পার ইউনিট কস্ট আট টাকা, আর এটা বলা আছে এক মাস মানে চার চার সপ্তাহ চৌষট্টি হাজার। Lag in payment of expense, তো ওইটা না লিখলেও চলবে, লেখার প্রয়োজন নেই। পরে আনতে হবে ওয়াইজেস অথবা লেবার, ওয়াইজেস আনতে হবে, ওয়াইজেস আমরা লিখলাম এক লক্ষ চার হাজার আর বায়ান্ন লিখে দিলাম, এখানে লেবারের টাকাটা তিন টাকা। আর এটা সম্পর্কে তথ্য কি আছে এখানে?
এখানে আছে এক সপ্তাহ এবং এক সমস্ত দুই ভাগের এক, এক সপ্তাহ এবং আরও অর্ধেক সপ্তাহ, ওয়ান পয়েন্ট ফাইভ, নয় হাজার টাকা চলে আসবে এখানে। ওভারহেড আনতে হবে, তো ওভারহেডে ওভারহেডের টাকাটাই আসে, ওভারহেডের এখানে যে ছয় টাকা ওইটাই আসে। এক লক্ষ চার হাজার নিচে বায়ান্ন, এটা তো আর সব সময় ছয় দ্বারা গুণ। আর ওভারহেড সম্পর্কে কি বলা আছে একটু পড়ে নেই। ওভারহেড ওয়ান মান্থ, তাহলে চার দ্বারা গুণ, ক্রেডিট পিরিয়ড, আর চল্লিশ হাজার, তিনটা যোগ করলে এক লক্ষ একুশ হাজার। উপরের টাকা থেকে এটা মাইনাস করে দিলে নেটওয়ার্কিং ক্যাপিটাল আমরা এখানে পেয়ে যাব তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ওয়ার্কিং প্রসেস আর ওয়ার্কিং প্রসেসের ক্যালকুলেশন যদি এখানে করো, ওই যে র মেটেরিয়ালের আট টাকা এর হান্ড্রেড পার্সেন্ট আসে, ডিরেক্ট লেবারের তিন টাকা এর পঞ্চাশ পার্সেন্ট আসে, ওভারহেডের ছয় টাকা এর পঞ্চাশ পার্সেন্ট আসে, বারো টাকা পঞ্চাশ, ওইটাই কিন্তু এখানে লেখা হয়েছে ওয়ার্কিং প্রসেস। আর বাকি যেটা, এটা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট আসে, ওয়ার্কিং করে দেখাতেও পারো, না দেখালেও কোনো অসুবিধা নেই। অঙ্কগুলো মূলত এইভাবে সমাধান করতে হয়, বুঝতে অসুবিধা হলে আবার দেখে নাও। আবার আরেকটা কথা, ওয়ার্কিং প্রসেস কিন্তু সবসময় এক না, অনেক অঙ্কের মধ্যে বলে দিবে যে ওয়ার্কিং প্রসেস প্রত্যেকটাই ফিফটি পার্সেন্ট ধরো, তখন তুমি তো আর র মেটেরিয়াল হান্ড্রেড পার্সেন্ট ধরতে পারবে না। তো যদি বলে এটা ভিন্ন কথা, না বললে এরকমই সমাধান। ধন্যবাদ সকল শিক্ষার্থীকে ক্লাসটা দেখার জন্য।